আমি একটা নজর বলে গিয়া ছিলাম তোমার বাড়িতে আমি একটা নজর দেখব বলে গিয়া ছিলাম তোমার বাড়িতে গিয়া দেখি তুমি নাই চোখের জলে বাসায়। গিয়া দেখি তুমি নাই চোখের জলে বাসায় আমার জন্য পারবে না গো দর্য ধরিতে একটা নজর দেখব বলে ইয়াসিলাম তোমার বাড়িতে আমি একটা নজর দেখব বলে ইয়াসিলাম তোমার বাড়িতে আমায় ছেড়ে দূর শহরে আসবার দুখে। আমি অত সুখে না এই পৃথিবীর বুকে বন্ধু এই ধরনির বুকে আমার সেরে দূর শহরে আসবর দুঃখে আমি অত সুখে না এই পৃথিবীর বুকে বন্ধু এই ধরনির বুকে অনেক কষ্ট বুকের ভিতর কে করে কষ্ট বুকের ভিতর এত কষ্ট বুকে মরিতে একটা নজর দেখব বলে গিয়াছিলাম তোমার বাড়িতে আমি একটা নজর দেখব বলে গিয়াছিলাম তোমার বাড়িতে বলেছিল কোনো দিনও হবে না তো আজ কেন করছ তুমি অন্য ঘর বন্ধু অন্য ঘর বলেছিলে কোনো দিনও হবে না তো আজ কেন করছ তুমি অন্য ঘরে ঘর বন্ধু অন্য ঘর গুমোহনি বিছানা অন্তর আমার জয় রাজায় গুমোহনি বিছানা অন্তর আমার জয় রাজায় পারি নায়া বুকে নিয়ার করিতে একটা নজর দেখব বলে গিয়াছিলাম তোমার বাড়িতে আমি একটা নজর দেখব বলে গিয়াছিলাম তোমার বাড়িতে আমি একটা নজর দেখব বলে গিয়া তোমার বাড়িতে আমি একটা নজর দেখব বলে গিয়াছিলাম তোমার বাড়িতে গিয়া দেখি তুমি নাই চোখের জলে বুক বাসায় গিয়া দেখি তুমি নাই চোখের জলে বুক বাসায় আমার জন্য পারবে না গো দর্য ধরিতে একটা নজর দেখব বলে